গতকালকে যে ঘটনাটি ঘটলো শাহবাগে, এটা নিয়ে দু একটি কথা আমি বলতে চাচ্ছি। মাদ্রাসা ছাত্ররাকে যেভাবে পিটাইলেন চারজন পাঁচজন মিলে, আন্তর্জাতিক গণমাধ্যমে কিন্তু অলরেডি নিউজগুলো যাচ্ছে, বিশ্ব দরবারে বাংলাদেশের ব্যাপারে কি মেসেজটা যাচ্ছে একবার খেয়াল করেছেন? তবে পুলিশের ভূমিকা অবশ্যই প্রশ্নবিদ্ধ, আমরা এটার প্রতিবাদ জানাচ্ছি। এই যে ফোন লক চেক করা, মাদ্রাসা ছাত্ররাকে কিভাবে মারতেছে, সাধারণ ছেলেপেলেদেরকে কিভাবে পিটিয়েছে, সাংবাদিকদের কিভাবে পিটিয়েছে, এই মারমুখে আচরণগুলো আসলে ভালো ভালো না, দেশের জন্য ভালো না, দেশের মানুষের জন্য ভালো না। এবং আপনারা যারা আছেন, আপনাদের তো এই দেশটাকে নিয়ে ফিকির করা উচিত না। সিস্টেমটা পরিবর্তন করেন। সারা জীবন চলতে থাকবে এক, মানে শরীফ ওসমান গিয়েছে, আর এক সামনে আর এক শরীফ ওসমান যাবে, এভাবে কি চলতে থাকবে? এভাবে একটা দেশ আসলে বুঝে আসে না যে আর কত, আর কত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই এবং বোনেরা, যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। গতকালকে যে ঘটনাটি ঘটলো শাহবাগে, এটা নিয়ে দু একটি কথা আমি বলতে চাচ্ছি, শেখার জন্য, জানার জন্য, বোঝার জন্য। নাম্বার ওয়ান, ক্ষমতায় যখন যে দল থাকে, কখনো কখনো তাদের সামান্য খামখেয়ালির কারণে বড় বড় ঘটনা কিন্তু ঘটে। তেমনই ঘটনা ঘটেছে কালকে। জাতিসংঘের অধীনে শরীফ ওসমান ভাইয়ের হত্যার তদন্তের যে দাবিটা উত্থাপন হয়েছে, এটা ট্যাকেল দেওয়া কি এই অন্তর্বর্তীকালীন সরকারের জন্য খুব কঠিন কোনো কাজ? আরে যারা দায়িত্বশীল তারা শাহবাগে গিয়ে বললেই তো হতো, অথবা এদের যারা আন্দোলন করছিল দশ পনেরো জনকে আপনারা ডেকে তাদেরকে বুঝিয়ে বললেই কিন্তু এটা সলভ হয়ে যেত। কিন্তু যেটা দেখলাম, আপনাদের সময় নাই, আপনারা অনেক বিজি। এই যে লন্ডনে সাধারণ এবং সিম্পল ইস্যুও যদি থাকে, আমি নিজেও এখানকার এমপিকে ইমেল করেছি, তিনি ইমেলে জবাব দিয়েছেন। আপনি এখানকার নাগরিকদের জিজ্ঞেস করবেন যে কোনো ইস্যুতে, মন্ত্রী বলেন, এমপি বলেন, তাদের সাথে সরাসরি কথা বলা যায়, ইমেল করা যায় এবং তাদের সাথে দেখাও করা যায়। আমাদের বাংলাদেশে এটা সম্ভব হয় না। কারণ কি? তারা অন্য গ্রহের মানুষ, এরকম ভাবসাব। যখন যেই ক্ষমতায় আসে পুলিশকে ঢাল হিসাবে ব্যবহার করেন, পুলিশকে ঢাল হিসাবে ব্যবহার করেন। আজকে বাবা সোনা বলে এই স্টুডেন্টদেরকে, ইনকিলাব মঞ্চের এই সদস্যদেরকে যদি বলা হতো নির্বাচন, এই যে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্বশীলরা, যে আমরা এটা দেখছি, তোমরা চিন্তা করো না, এখন তো ভোটের সময়, একটা ব্যস্ততার সময় যাচ্ছে, তো এই ব্যাপারটা নিয়ে আমরা সিরিয়াসলি চিন্তা ফিকির করছি, আমরা যতদিন আছি, ব্যাপারটা অন্যরকম হতে পারত। এবার আসেন দুই নম্বর, পুলিশ ভাইয়েরা যখন যে ক্ষমতায় থাকে আপনাদেরকে ঢাল হিসাবে ব্যবহার করে এবং আপনাদের ধৈর্যের বাঁধ মাঝে মাঝে ভেঙে যায়, তারপর আপনারা আঘাত করেন। মনে রাখবেন, যাদেরকে আঘাত করছেন কারো ভাই, কারো সন্তান, তাই না? এর মধ্যে কিন্তু কারা, সবাই তো আমাদের দেশের নাগরিক। তো এদের ব্যাপারে যখন আপনারা অ্যাকশনে যাচ্ছেন, মাদ্রাসা ছাত্ররাকে যেভাবে পিটাইলেন চারজন পাঁচজন মিলে, আন্তর্জাতিক গণমাধ্যমে কিন্তু অলরেডি নিউজগুলো যাচ্ছে, বিশ্ব দরবারে বাংলাদেশের ব্যাপারে কি মেসেজটা যাচ্ছে একবার খেয়াল করেছেন?
এতগুলো ছাত্র, এতগুলো মানুষকে মেরে আহত করে হসপিটালে পাঠালেন, এগুলোর ব্যাপারে আসলে কি মেসেজ যাচ্ছে একবার কি ভেবে দেখেছেন? দেখেন, দেশটা আমাদের সবার। আর যারা আন্দোলন করছেন, কথায় কথায় খালি শাহবাগে গিয়ে অবস্থান, এই হসপিটাল চারিদিকে, একদিকে বারডেম, আরেকদিকে আপনার বঙ্গবন্ধু মেডিকেল কলেজ, অন্যদিকে ঢাকা মেডিকেল, এই চত্বরটাকে সারা বছর যদি এরকম আমরা মানে আন্দোলনের একটা কেন্দ্রবিন্দু বানাই, মানুষের কি পরিমাণ জনদুর্ভোগ হয়, এটাও তো আমাদের একটু চিন্তা করা উচিত না? এজন্য প্রত্যেকেরই সহনশীল আচরণ করা উচিত। আন্দোলন সংগ্রামের ক্ষেত্রে আরো কৌশলী হওয়া উচিত। এবং সবকিছু রাস্তা অবরোধ করে, বাংলাদেশের যে কোনো আন্দোলন হচ্ছে এখন রাস্তা অবরোধ, এই রাস্তা অবরোধ এটা এগুলো হচ্ছে মান্দাতার আমলের আন্দোলন সংগ্রাম প্রতিবাদ। আপনারা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন, এত ভালো ভালো জায়গায় পড়াশোনা করতেছেন, এত উন্নত হচ্ছে, পৃথিবীর অন্যান্য দেশে দেখেন না যে কিভাবে আন্দোলন সংগ্রাম হয়। আমরা মার মুখে আচরণ দুপক্ষেরই আসলে করা উচিত না। তবে পুলিশের ভূমিকা অবশ্যই প্রশ্নবিদ্ধ, আমরা এটার প্রতিবাদ জানাচ্ছি। এই যে ফোন লক চেক করা, মাদ্রাসা ছাত্ররাকে কিভাবে মারতেছে, সাধারণ ছেলেপেলেদেরকে কিভাবে পিটিয়েছে, সাংবাদিকদের কিভাবে পিটিয়েছে, এই মারমুখে আচরণগুলো আসলে ভালো ভালো না, দেশের জন্য ভালো না, দেশের মানুষের জন্য ভালো না। এবং অতি উৎসাহী হয়ে কেউ যদি আঘাত করে তার ব্যাপারে তদন্ত করা উচিত। আমি দায়িত্বশীল ভাইদেরকে বলবো, আপনারা দায়িত্বশীল আচরণ করেন, দায়িত্বশীল আচরণ করেন। আর এরকম চলতে থাকলে সামনে তো ভোট, তৃতীয় পক্ষ অবশ্যই কিন্তু সুযোগ নেবে। মনে রাখবেন, দিন শেষে দেশটা আমাদের সবার, এই দেশটাকে নিয়ে মায়া হয়, আপনাদের যেমন হয় আমাদেরও হয়, কারণ এই দেশটাই তো আমাদের শেষ আশ্রয়, তাই না? এই দেশ থেকে আমরা কবরে যাব। এখন আমি ইংল্যান্ডে আছি, আরেকজন আমেরিকায় আছে, সবাই তো আমরা এই দেশে ফিরবো ইনশাআল্লাহ। এবং আপনারা যারা আছেন, আপনাদেরও তো এই দেশটাকে নিয়ে ফিকির করা উচিত না? সিস্টেমটা পরিবর্তন করেন, সিস্টেমটা পরিবর্তন করেন। আর এইসব মুরব্বী টুরব্বি যারা মানে আপনাদের মেন্টালিটি, আপনাদের চেতনা, আপনাদের হৃৎপিণ্ডের চাহিদাটাকে বুঝে না, আপনি ভোটের মাধ্যমে জবাব দেন এবার ইনশাআল্লাহ, জবাব দেন। যারা আপনাদের জন্য কাজ করবে তাদেরকে নিয়ে আসেন, না হলে কি এরকম সারা জীবন চলতে থাকবে? এক মানে শরীফ ওসমান গিয়েছে, আর এক সামনে আর এক শরীফ ওসমান যাবে, এভাবে কি চলতে থাকবে? এভাবে একটা দেশ আসলে বুঝে আসে না যে আর কত, আর কত, এভাবে আর কত। আফসোস, আল্লাহ আমাদের বুঝদান করুন।
আসসালামু আলাইকুম।